আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি হচ্ছে, বৃষ্টির সময় পাখিরা খুব বুদ্ধিমত্তার সাথে তাদের বাসা নিরাপদে রাখে। প্রকৃতি তাদের এমনভাবে তৈরি করেছে যাতে ঝড় বৃষ্টি থেকেও তারা বাঁচতে পারে। পাখি বাসা বানায় এমন জায়গায় যেখানে পানি ঢোকে না, যেমন টিন বা ছাদের নিচে, বড় গাছের মোটা ডালে, ঘন পাতার আড়ালে, দেয়ালের কোণোয় বা গর্তে, বাড়ির বারান্দার কোণে। এই সব জায়গায় পানি সরাসরি পড়ে না। বাসার আকৃতি বৃষ্টিকে বাইরে ঠেলে দেয়। পাখির বাসা সাধারণত গোল বা বাটির মতো হয়। এর ফলে পানি ভেতরে জমে না, পাশ দিয়ে নেমে যায়। এটা এক ধরনের প্রাকৃতিক প্রতিরক্ষা। পাখিরা জলরোধী। অনেক পাখি বাসায় ব্যবহার করে শুকনো ঘাস, পাতা, পালক, ছোট ডাল, কাঁদা দিয়ে শক্ত করে। এগুলো পানি সহজে ভেতরে ঢুকতে দেয় না। পাখির শরীরের পালক নিজেই পানি ঠেলে দেয়। পাখির শরীরে তেল জাতীয় প্রাকৃতিক কোটিং থাকে, তাই বৃষ্টি পড়লেও পানি শরীর ভিজিয়ে ভেতরে ঢুকতে পারে না। পালকের নিচে ডিম ও বাচ্চা শুকনো থাকে। বৃষ্টির সময় পাখি ডিম বা বাচ্চাকে ডানা দিয়ে ঢেকে রাখে। মা পাখি ডিমের উপর ডানা মেলে বসে থাকে যাতে বৃষ্টি, ঠান্ডা বাতাস কোনোটাই বাচ্চার কাছে না পৌঁছায়। ঝড় হলে পাখি বাসা আরও শক্ত করে ধরে থাকে। তারা পায়ের নখ দিয়ে ডাল শক্ত করে আঁকড়ে ধরে রাখে, ঝড়েও পড়ে না। প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।